আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। তা আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস। এটা কি জিনিস দেখেন, আমি একটা বোতল আপনাদের সামনে রাখতেছি। এখন এটা আপনাদের জন্য অ্যাভেলেবেল, আপনারা আমাদের শোরুমে কিনতে পারবেন। তো কিসের জন্য কিনবেন, এটা কী জিনিস আপনাদের জানা উচিত। ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস হচ্ছে একটা বাই প্রোডাক্ট, মানে সুগার ক্যানের যে জুসটা, সেই জুসটাকে যখন আমরা হিট করি, মানে সুগার তৈরি করতে, তখন একটা বাই প্রোডাক্ট হিসাবে আসে আপনার এই ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস। মানে আমরা যখন হিট করি, যখন সুগারটা আলাদা করি, এরপরে একটা লিকুইড বের হয়ে আসে, সেইটাকে বলা হয় ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস। এইটাকে আরও দুইবার বা তিনবার আপনি হিট করেন, হিট করার পরে দেখবেন এটা একটু মানে লিকুইড কিন্তু অত্যন্ত আঠালো জাতীয় হয়ে যাবে এবং একটা ডার্ক কালার আসবে। দেখেন এটা ডার্ক কালার এটি, এবং এটা টেস্ট হবে একটু বিটার এটি। তো এই জিনিসটা কিসের জন্য আমরা এটাই করব, এই জিনিস সম্বন্ধে আমি একটু আগে আমি এটা ইউজ করতাম না এবং আপনাদেরকে বলতাম না, কিন্তু আমি যখন বেকিং সোডা নিয়ে স্টাডি করি এবং ক্যান্সার প্রোটোকল মানে একটা পেয়েছি যে আইপিটির রিপ্লেসমেন্ট একটা থেরাপি আছে, সেটাকে বলা হয় baking soda with blackstrap molasses. তখন থেকে আমার এটার প্রতি একটু ইন্টারেস্ট এবং এ নিয়ে আমি স্টাডি আরম্ভ করলাম এবং নিজে এটা আরম্ভ করলাম ব্যবহার করার জন্য। এইটা এমন একটা জিনিস যার মধ্যে রয়ে গেছে, হ্যাঁ অনেকে বলবেন এটা সুগার, কিন্তু এই সুগারটা আমাদের যে টেবল সুগার আছে সেটা অনেক ডিফারেন্ট। এই সুগারটা হচ্ছে nutrient dense, not only sugar, এর সাথে অনেক কিছু থাকে যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকার। কি জিনিস, আমি ঠান্ডা রয়ে গেছি যখন আমি এটা স্টাডি আরম্ভ করলাম যে এইটা আপনারা যে আয়রন সাপ্লিমেন্ট নেন, সেই আয়রন সাপ্লিমেন্টের চেয়ে এইটা অত্যন্ত এফেক্টিভ এবং এটা বায়ো অ্যাভেলেবল। আপনি যদি আয়রন সাপ্লিমেন্ট নেন আপনাদের প্রবলেম হবে, কনস্টিপেশন হইতে পারে, কিন্তু এইটা আপনি যদি ইনস্টিট অফ আয়রন সাপ্লিমেন্ট এটা যদি নেন, আপনার এই কনস্টিপেশন হবে না, আর কনস্টিপেশন দূর করবে এবং এটা অত্যন্ত বায়ো অ্যাভেলেবল। মানে যাদের অ্যানিমিয়া তারা কি করতেছেন, আপনারা সাপ্লিমেন্ট নিচ্ছেন। আমি রিকমেন্ড করব সাপ্লিমেন্ট দরকার নেই, আপনার ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস ইউজ করেন। এবং এইটা এনার্জি প্রোডাকশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা দেখেন, এখানে আমি বলি যে একটা গ্লুকোজ, এটা আমাদের একটা ফুয়েল, এর সাথে সাথে এখানে আয়রন। আয়রন কী জিনিস? আয়রন হচ্ছে হিমোগ্লোবিনের, আপনার আয়রন ছাড়া হিমোগ্লোবিন হবে না। আর রেড ব্লাড সেল এটা কী করে? অক্সিজেন ক্যারি করে। আপনার ব্লাডে যদি হিমোগ্লোবিন কমে যায় আপনার ব্লাডে অক্সিজেন কম থাকবে এবং এইটা আপনি জানেন যে আমাদের সেলেও অক্সিজেন কম হবে। এর মানে কি আপনি এনার্জি প্রোডাকশন কম হবে। তাহলে আমাদের দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে যে আমাদের ফুয়েল গ্লুকোজ এবং এর সাথে আপনার অক্সিজেন সেলে ঢুকতেছে বেশি, এর মানে কি আপনার এনার্জি প্রোডাকশান ভালো হবে এই ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস থেকে। আর কি কি কাজ এটা করে এইটা দেখেন, এর মধ্যে শুধু not iron, এর মধ্যে রয়ে গেছে আরও কয়েকটা ভাইটাল মিনারেল, সেইটা হচ্ছে ক্যালসিয়াম এবং সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আমি সবসময় বলি শরীরের যে কোনো হেলথ প্রবলেম থাকলে সবার শরীরে ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি রয়ে গেছে। আপনি যে ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস ইউজ করেন আপনার সেই ডেফিসিয়েন্সিটা থাকবে না। এরপর ক্যালসিয়াম, আপনারা জানেন সবাই শুধু ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইউজ করেন, স্পেশালি যারা প্রেগন্যান্ট। আমি বলবো যে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দরকার নাই, প্রত্যেকটা জিনিস আসতে হবে আমাদের খাবারের মাধ্যমে। ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আপনি নেন, আপনার ব্লাডে ক্যালসিয়াম বেড়ে যাবে এবং এইটা আপনার আর্টারি বা অন্যান্য ব্লাড ভেসেলগুলোকে ক্যালসিফাইড করবে। কিন্তু এইখানে যে ক্যালসিয়াম রয়ে গেছে সেইটা বায়ো অ্যাভেলেবল, সেটা ব্লাডে থাকবে না। ক্যালসিয়াম একমাত্র থাকে কোথায়? বনে এবং দাঁতে, সেইটা ওই জায়গায় চলে যাবে, আপনার ব্লাডে থাকবে না। এই জন্য আপনার ওই যে ক্যালসিফাইড আমি বলি যে ব্লাড ভেসেলগুলো, এগুলো হবে না। ম্যাগনেসিয়াম জানেন এটা একটা ভাইটাল মিনারেল। আমি সবসময় বলি যে প্রত্যেকেরই ম্যাগনেসিয়াম মাস্ট নিতে হবে, কারণ যে কোনো শরীরের ব্যথা হলেও আপনার মনে রাখতে হবে আপনার ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি রয়ে গেছে। এর মানে কি আপনাকে ম্যাগনেসিয়াম হয় সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করতে হবে, আমার খাবারের মাধ্যমে নিতে হবে। আমি কি বলি যে আমাদের এইসব ভাইটাল মিনারেলগুলো খাবারের মাধ্যমে আসতে হবে এবং ভিটামিনগুলোও খাবারের মাধ্যমে আসতে হবে। তাহলে আর কি রয়ে গেছে এর মধ্যে? ভিটামিন সি, ভিটামিন সি এটার মধ্যে নাই, কিন্তু ভিটামিন B6 অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিটামিন B6 আপনার নার্ভাস সিস্টেমের জন্য, আপনার ব্রেন ফাংশনের জন্য ভিটামিন সি অত্যন্ত ভাইটাল। ভিটামিন সি আমাদের এটার মধ্যে নাই। আমি আপনাদেরকে বলবো যে ভিটামিন সিও আমাদের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কিন্তু অন্য জায়গায় আপনারা পাবেন। আর কি রয়ে গেছে এর মধ্যে? এর মধ্যে রয়ে গেছে আরও অত্যন্ত ট্রেস মিনারেল ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ, এইগুলো আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেমের জন্য এবং লিভার ফাংশনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট মিনারেলস। এর মধ্যে আরেকটা কি জিনিস দেখেন, আমি বলবো যদি এটা আপনার স্টাডি করেন দেখবেন যে এইটা কনস্টিপেশনও হেল্প করে, স্পেশালি বাচ্চাদের জন্য। এর মধ্যে কিসের জন্য হেল্প করে? এর মধ্যে ফাইবার রয়ে গেছে। এটা কোন ফাইবার? এইটাকে বলা হয় পলিস্যাকারাইডস। এইটা একটা ফাইবার, এইটা আপনার কনস্টিপেশনের জন্য সাহায্য করবে। আরও কী কী ক্ষেত্রে এটা আপনার করতে পারে? আমি এটাকে বলবো অ্যার্থ্রাইটিস, বা আমাদের যে ব্রেন ফাংশান, যারা সুগার খেয়ে যাচ্ছেন ওদের একটা সিমটম, স্পেশালি ইয়াং বয়সের ছেলেদের এবং বাচ্চাদের, আমরা এটাকে বলে AD, attention deficit hyper activity disorder. এইটা বলতে গেলে এখন দেখবেন যে সবার এটা কিসের জন্য প্রচুর পরিমাণ সিম্পল সুগার খাওয়া হচ্ছে। সুগারকে আমি বলি স্টিমুল্যান্ট, আপনার ব্রেনকে স্টিমুলেট করে, ওদের বিহেভিয়ার, বুঝছেন, অ্যাক্টিভিটি হাই থাকে, এটা উগ্র হয়, বুঝছেন। এই ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস ওই ক্ষেত্রেও আপনাকে সাহায্য করবে, বাচ্চাদের এই প্রবলেমটা সলভ করার জন্য সাহায্য করবে। আর বাকি মনে করেন, আমি মনে করি যে এইটা হার্ট হেলথ থেকে আরম্ভ করে, কারণ এটার মধ্যে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম রয়ে গেছে, এই জন্য আপনার বডির যে পিএইচ এইটাকেও আপনি ঠিক রাখবে। আমি এটাকে বলবো অ্যালকালাইন একটা ফুড, কারণ এর মধ্যে ক্যালসিয়াম রয়ে গেছে, ম্যাগনেসিয়াম রয়ে গেছে, পটাশিয়াম রয়ে গেছে, এগুলো জানেন যে অ্যালকালাইন মিনারেলস। তাহলে আমার বডি পিএইচকেও হেলদি রাখার জন্য এটা সাহায্য করবে। তাহলে ঠিক আছে, আসেন কিভাবে এটা আমার নিতে হবে। এটা ডোজ আমি রেকমেন্ড করবো 1 বড় চামচ, মানে টেবল স্পুন ডেইলি। তো সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার যে বুলেট প্রুফ কফি খান, আমি এটা রিকমেন্ড করি। এইটার সাথে মিক্স করেন, অত্যন্ত টেস্টি এবং আমি মনে করি বেস্ট ওয়ে টু টেক, মানে আপনার সবচেয়ে সুন্দর হবে আপনি যে বুলেট প্রুফ কফির সাথে এটা ইউজ করেন। মানে বুলেট প্রুফ কফিটা কীভাবে তৈরি করতে হয় আপনারা এটা জানেন, তবু বলতেছি যে আমাদের যে কফিটা আছে সেই কফিটা আপনি বড় 1 কাপ পানি বয়েল করুন, এরপরে 1 বড় চামচ কফি ওইখানে অ্যাড করুন, 1-2 মিনিট বয়েল করুন, এরপরে স্টপ, এরপরে 15 মিনিট ঢেকে রাখুন। এরপরে ওই ছাঁকনি দিয়ে আপনার ওই কফিটা তৈরি করুন। এই কফির মধ্যে কী অ্যাড করবেন? প্রথমে অ্যাড করতে হবে 1 বড় চামচ টেবল স্পুন কোকোনাট অয়েল, এরপর 1 বড় চামচ MCT oil, 1 বড় চামচ ঘি এবং 1 বড় চামচ আপনার ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস। যদি ডি রাইবোস থাকে you can add, মানে মোর এনার্জি প্রোডাকশন। আপনার যদি ডি রাইবোস থাকে ওইটা ডি রাইবোস ইউজ করতে পারেন। এরপরে ব্লেন্ড করেন, যদি ব্লেন্ডার না থাকে জাস্ট ভালো মতো মিক্স করুন এবং এটা পান করুন। এইটা খাওয়ার পর দেখবেন যে আপনার বলতে গেলে 3, 4 এমনকি 5 ঘন্টা আপনার কোনো খিদা লাগবে না। এবং আমি মনে করি এটা যাদের ওয়েট লুজ করতে চান, মানে বডি ওয়েট কমাতে চান, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা রেসিপি, মানে বুলেট প্রুফ কফি আপনি খান, আপনার অটোমেটিক্যালি ওয়েট লুজ হবে, কারণ এটা ফ্যাট মেটাবলিজমে আসতেছে। এইখানে কোনো কার্বোহাইড্রেট নাই, যদিও ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেসের মধ্যে গ্লুকোজ রয়ে গেছে, কিন্তু সেইটা এনার্জি প্রোডাকশনে চলে যাবে। এইটা আপনার ফ্যাট হিসাবে আপনার ই হবে না, ট্রান্সফার হবে না, আপনার এটা এনার্জিতে চলে যাবে। এই জন্য আপনি থাকেন ফ্যাট মেটাবলিজমে। যদি ফ্যাট মেটাবলিজম থাকেন, মানে ফ্যাট বার্ন হচ্ছে, মানে আপনার জমা হচ্ছে না, তাহলে আপনার ওয়েট বাড়বে না। তাহলে এতগুলা উপকার আমরা পাচ্ছি এবং অত্যন্ত টেস্টি। তাহলে আমরা এটা অবশ্যই আমাদের মেনুতে এটা ইউজ করব এবং যোগ করব। এটা আর কোথায় ইউজ করতে পারেন? যারা ওটস খাচ্ছেন, ওটস আমি বলি অর্গানিক হোল গ্রেন ওটস নিতে হবে। আপনি ওটসের সাথে এটা মিক্স করতে পারেন, ভেরি গুড। এবং অন্যান্য মনে করেন কিছু তৈরি করবেন, আপনার মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা হচ্ছে, কোকোনাট সুগারের পরিবর্তে আপনি এটা ইউজ করতে পারেন, ভেরি গুড। এর মধ্যে আরেকটা জিনিস মনে রাখবেন, ভুলে গেছি যে এর মধ্যে 18টা অ্যামাইনো অ্যাসিড রয়ে গেছে, এর মানে এটার মধ্যে প্রোটিনও, বুঝছেন, রয়ে গেছে। আপনার অ্যামাইনো অ্যাসিড জানেন এটা বিল্ডিং ব্লক, আপনার আমাদের শরীরে অনেক কিছু তৈরি করে, শুধু এটা গ্লুকোজ না, এটা অ্যামাইনো অ্যাসিডও এখানে রয়ে গেছে। তাহলে আমি আপনাদেরকে রিকমেন্ড করব এই জিনিসটা আপনারা আপনার ডেইলি মেনুতে ইউজ করেন, এবং এইটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল, আপনারা কিনতে পারবেন। কিন্তু আমি দেখাচ্ছি যেটা জাস্ট এইটা বাংলাদেশের প্রোডাক্ট, আমাকে আমার এক ফ্রেন্ড দিয়েছেন টেস্ট করার জন্য, এবং সে বলছে এইটা 100% গ্যারান্টেড, মানে ন্যাচারাল। ন্যাচারাল মানে কি, এইখানে কোনো এই আখটা তৈরি করতে মানে উৎপন্ন করতে কোনো কিছু ইউজ করা হয়নি। এটা মানে আমি আপনাদেরকে রিকমেন্ড করি, আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল, আপনারা এটা কিনতে পারেন এবং ট্রাই করুন। Thank you very much.